আরে না না দিদি, বাড়িতে কাজ বলে কিছুই নাই, শুধুমাত্র আমরা দুজন বুড়া বুড়ি আর ছেলে আর এই যে আপনার মেয়ে হয়ে এই যাবে বউ হয়ে, এই তো মোটে চারজনের সংসার। আর কি ঘরের কাজ বাজ আছে বলুন? সেই তো বাবু সকালবেলা কাজে চলে যায়, তারপরে এই বুড়া বুড়ির রান্না বান্না যা আমি সব সেরে ফেলি, তাহলে ওরে আর কোনো কাজ বাজ নিয়ে চিন্তা করতে হবে না। আর এখনকার মেয়ে চাকরি বাকরি করবে, কোনো শাড়ি মাড়ি ওকে কিন্তু চিন্তা করতে হবে না। আমার বাড়িতে ওইসব নিয়ম বাবা আমার একদম ভালো লাগে না। ও জিন্সের প্যান্ট পরবে, চুড়িদার পরবে, আনন্দ করে বাঁচবে। আর সব থেকে বড় কথা, সকালবেলা তো দেরি করে উঠলেও কোনো চাপ নেই, আমি তো সব কাজই একা হাতে সেরে ফেলি, কোনো চিন্তা নেই। একদম মেয়ের মতো থাকবে বাড়িতে, বৌমা ভাবতেই হবে না নিজেকে, একদম মা করেই আমাকে ভাববে। আর দিদি একদম চিন্তা করবেন না, বাপের বাড়ি এত কাছে, মাঝে সাঝেই আসবে, আপনার সাথে দেখা করে যাবে। একটা মাত্র মেয়ে বলে কথা, তাই সে যদি আপনাদের না দেখে তাহলে কে দেখবে বলুন তো? এইসব নিয়ে একদম ভাববেন না, একদম মেয়ের মতো রাখবো, যখন ইচ্ছে তখন আপনার কাছে আসবে আর ঘুরে যাবে। কি গো বৌমা, সকাল কটা বাজে, কটার সময় ওঠে মহারানী? হ্যাঁ, এই তোমার ওঠার সময় হলো? আমি তো বুঝি না বাবা কোন বড় লোকের বেটিকে নিয়ে এসেছি। আর রান্না বান্না সর্বস্ব আমায় করতে হবে। আমি মনে হয় চিরজীবনে ঠেকা নিয়ে এসেছি এই বাড়িতে। এতদিন এদেরকে খাইয়েছি, এবার এরেও নিয়ে এসেছি বসে খাওয়াবো বলে। এ কি, কোথায় যাচ্ছ তুমি? অফিসে? হায় হায়, এরকম জিন্সের প্যান্ট আর গোজা গোজা শার্ট পরে ব্যাটাদের মতো তোমায় কে অফিসে যেতে বলেছে? আমার বাড়িতে এইসব চলবে না, আমার বাড়িতে শাড়ি পরতে হবে। শিগগির যাও, ছেড়ে শাড়ি পরে আসো। কোথায় যাচ্ছ বৌমা? ঘন ঘন এত বাপের বাড়ি কিসের? এত যদি বাপের বাড়ি বাপের বাড়ি শখ ছিল তাহলে তো বিয়ে না করলেই হতো। আর তোমারও মায়েকে বলি হারিয়ে যাই, বাপরে বাপ, সারাদিন নয় ফোন নয় মেয়েকে কাছে টেনে নিয়ে রেখে দিচ্ছে। তাহলে বউ রান্না বান্না কি করবে তুমি?